সেদিন ওরা দেখতে পায় অনেকগুলো গাড়ি এভাবে পড়ে রয়েছে, কিন্তু হাতে সময় নাই। একটি পুরানো ট্রেন খুঁজে পায় তারা এবং সে ট্রেনে চেপে বসে। যেভাবে হোক বাঁচতে হবে, কারণ পুরো পৃথিবী বরফে ঢেকে গেছে, মানুষ মারা যাচ্ছে, নদীতে জল শুকিয়ে যাচ্ছে। কাল পর্যন্ত তো পৃথিবীতে সবকিছু ঠিকঠাক ছিল, হঠাৎ কি হলো? চলো কাহিনীটা শুরু থেকে শুরু করা যাক। আজকের মুভি the eternal. কাহিনী শুরু হয়, দেখানো হয় আর্জেন্টিনার তিনটি মেয়ে, তারা স্পিড বোট করে সমুদ্রে ঘুরতে বের হয়েছিল। তো তখনই আকাশে একটি সবুজ রঙের আলো দেখা যায়। হঠাৎ করে বিশাল একটা ঢেউ উঠে আসে। তিনজনেই বোটটা সামলানোর চেষ্টা করে, কিন্তু দুর্ভাগ্যবশত দুইজন মারা যায়, একজন বোর্ডের ভিতরে আটকা পড়ে যায়। দৃশ্য পাল্টায়, দেখানো হয় একটি শহরের জোয়ান রুশ ও অমর তাদের এক বন্ধুর বাড়ি যায়, যার নাম ডেনু। তার বাড়িতে গাড়িতে করে যাচ্ছিল, কিন্তু সেদিন বারবার লাইট চলে যাওয়ার কারণে শহরের কিছু মানুষ রাস্তায় বিদ্রোহ করেছিল। তখন তারা একটি উস্কি অর্ডার করে কোনোভাবে ডেনুর বাড়ি পৌঁছায়, যেখানে ভিনসেন্ট ও লুকাস নামে তার আরো দুই বন্ধু আগে থেকেই পৌঁছে গেছিল। তখন তারা সবাই মিলে জমিয়ে কাঠ খেলতে শুরু করে। কিছুক্ষণ পর তারা খেয়াল করে কিছু অদ্ভুত শব্দ বাইরে থেকে আসে। হঠাৎ।